ওহে ইমানদারগণ, ইজা নুদিয়া, যখন ডাক দেয়া হয়, আজান দেওয়া হয়, মি ইয়াউমিল জুমাতে, জুমার দিনে, লিসালাত, ইজা নুদিয়া লিসালাতে মি ইয়াউমিল জুমা, জুমার দিনে যখন জুমা সালাতের জন্যে ডাক দেয়া হয়, আজান দেওয়া হয়, ফাসাউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা দুনিয়ার সকল ব্যস্ততা, সকল কাজকর্ম এগুলা মুলতবি রেখে স্টপ করে, বন্ধ করে আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির এর দিকে প্রতিযোগিতামূলকভাবে সায়ান, কার আগে কে যেতে পারো, এইভাবে প্রতিযোগিতামূলকভাবে তোমরা মসজিদের দিকে ছুটে যাও। অজারুল বাই আ, বেচা কিনা, ক্ষেত খামার, দুনিয়ার কাজকর্ম এগুলা সব মুলতবি করো কিছু সময়ের জন্যে। ফায়জা কুদিয়াতি সালাত, যখন সালাত শেষ হয়ে যাবে, ফান্তাসেরু ফিলারদ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, বের হয়ে যাও। অবতাগু মিন ফাদলিল্লাহ, জমিনে আমি আল্লাহ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে তোমাদের জন্য রিজিক রেখে দিয়েছি। আহ আমি আল্লাহর ডাক যখন আসবে মসজিদে যাবে, সালাত আদায় করবে, সালাত শেষ হয়ে গেলে মসজিদে বসে বসে জিকির করতে বলছে, কেমন কি? তাইলে এখানে রুকু সেজদার মাধ্যমে নামাজ আল্লাহর হুকুম আদায় করেছেন। এখন নামাজ শেষ হয়ে গেছে, আবার আল্লাহ হুকুম দেয় ফাঁসাওয়েলা জিকরিল্লাহর পরে ফায়জা কুদিয়াতি সালাত, যখন নামাজ শেষ হয়ে যাবে ফান্তাসেরু ফিলারদ, তোমরা খেতে খামারে দোকানপাটে যার যেই কাজ জীবন জীবিকার জন্যে সেই কাজে লেগে যাও। এখানে সোজা সাপটা একটা কথা, আল্লাহর হুকুম মানার নাম ইবাদত। কি? আল্লাহর হুকুম মানার নাম কি? ইবাদত। আমি সালাত আদায় করার জন্য মসজিদে এসেছি আল্লাহর হুকুমে, সালাত শেষ হয়ে গেছে, এখন আমি মাঠে যাব, আল্লাহ হুকুম দিয়ে রেখেছেন। আল্লাহর হুকুম এটা মানার জন্য আমি এখন ক্ষেত খামারে দোকানপাটে আমার দুনিয়ার ডিউটি কাজে আমি যাচ্ছি।
এই মসজিদ থেকে বের হওয়ার আগে যতক্ষণ আপনি রুকু করেছেন, সেজদা করেছেন, জিকির করেছেন, তাসবিহ পড়েছেন, পুরা সময়টা আপনার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সালাত হিসাবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় ইবাদত হলো সালাত। সালাত। এখন আপনি মাঠে গেছেন, মনে মনে আপনি এইটা চিন্তা করেন একটু, আমার মালিক আমাকে বলছেন নামাজ শেষ হলে মাঠে যাও, ফায়জা কুদিয়াতি সালাত, নামাজ শেষ হলে মাঠে চলে যাও, ফান্তাশিরু ফিল আরদ, দোকানদার দোকানে চলে যাও, শ্রমিক কারখানায় চলে যাও, যার যেখানে ডিউটি আর কি। আল্লাহ আমাকে যেতে বলেছে খেতে খামারে, দোকানপাটে, কল কারখানায়, অফিস আদালতে, এই জন্য আমি যাচ্ছি। আল্লাহর কসম, আপনি মসজিদ থেকে বের হওয়ার আগে সালাত আদায় করে রুকু সেজদা করে যেই পরিমাণ সওয়াব, যেই পরিমাণ নেকি পেয়েছেন, এখন আল্লাহর নামে বের হয়ে গিয়ে খেতে গিয়ে আপনি চাষ করেন, আবাদ করেন, ঠিক নামাজের সমান সওয়াব পাবেন। এটাকে আর একটু পরিষ্কার করার জন্যে আমি আরেকটা হাদিস বলছি, কসবুল হালালে ফরিজাতুম বাদাল ফরিজা, নবীজি এরশাদ করেছেন ফরজ নামাজ, ফরজ ইবাদত, এগুলা সময় মতো ঠিক মতো আদায় করার পরে একজন মুমিনের জন্য সবচেয়ে বড় ফরজ ইবাদত হইল হালাল পন্থায় জীবন জীবিকা, হালাল পন্থায় কামাই রোজগার, এটা করা সবচেয়ে বড় ইবাদত। তাহলে নামাজে যেই সওয়াব, দোকানদারিতে সমান সওয়াব, কিন্তু আমরা ভাগ করে ফেলেছি। নামাজের জন্য মসজিদে গেছি, এটা দিনদারি, আর ব্যবসার জন্য দোকানে গেছি, এটা বোধহয় দুনিয়াদারি। না, একজন মোমেনের জীবনে দুনিয়াদারি বলতে কিছুই নাই। একজন মোমেন ঘুমাইছে, এখন ঘুমানোর আগে একটু আপনি মনে মনে এটা কল্পনা করেন, অজাল না নাওমাকুম সুবাতা, সূরা নাবা প্রথম দিকে, যে আমি তোমাদের জন্য ঘুমকে করেছি ক্লান্তি বিতরণকারী, শরীরের ব্যাটারি, এটা চার্জ দেওয়ার জন্য ঘুম হলো সবচেয়ে বড় চার্জার। চার্জার ছয় ঘন্টা নয় ঘন্টা ডিউটি করেছেন কারখানায়, যে কোনো ক্ষেত্রে এই ডিউটি করার পরে আপনার শরীরটা এখন ভেঙে চুরে আসে, চোখ দুটা বন্ধ হয়ে আসে, শরীরটা কাঁপে। আপনি যখন ঘুমাতে যাবেন মনে মনে এইটা বলেন যে আমার মালিক বলেছেন যে ঘুমটা আল্লাহ পাকের নেয়ামত। আপনি এক ঘন্টা দুই ঘন্টা ঘুমাইয়া উঠলেন, এখন আর জিমজিমও করে না, মাথা শিনশিনও করে না, গাও কাঁপে না, দেখা যায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ব্যাটারি চার্জ হয়ে গেছে। ঘুম ঘুম এটার দ্বারা তাহলে আল্লাহ পাকের নেয়ামত। ওইন তাউদ্দু নেমাতাল্লাহি লা তুহসুহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এই বিশ্ব চরাচরে এত নেয়ামত তোমাদেরকে দিয়েছি, এগুলো একটা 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 করে জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত তোমার পুরা ষাট সত্তর বছরের হায়াতে জীবনে যদি তুমি একটা একটা করে গণনা করা শুরু করো, গণনা করে শেষ করতে পারবে না। লা তুহসুহা, এত নেয়ামত আমি আল্লাহ দিয়েছি, যেই নেয়ামত গণনা করে শেষ করা যাবে না, সেই নেয়ামতের বোধহয় শুকর গুজারি করে শেষ করা যাবে চিন্তাও করা যায় না, চিন্তাও। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমরা নিমক হারাম হব না, আমরা অকৃতজ্ঞ হব না। যে আল্লাহ আমাকে এত কিছু দিয়েছেন, সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থতা, তন্দুরুস্তি। হাজার নেয়ামত, এক হাজার নেয়ামতের সমান আপনার সুস্থতা। তাইলে মসজিদ থেকে বের হবেন, ইন্নি আসআলুকা মিন ফাদলিকা, আল্লাহ এতক্ষণ তোমার ইবাদত রুকু সেজদা করেছি, এখন তুমি বলেছো নামাজ শেষ হইলে মাঠের দিকে যাও, দোকানের দিকে যাও, সংসারের কাজের দিকে যাও। আল্লাহ আমি যাচ্ছি তোমার হুকুম মোতাবেক, তোমার নির্দেশ পালন করার জন্য আমি এখন সংসারের কাজে যাচ্ছি। ইন্নি আসআলুকা মিন ফাদলিকা, তোমার কাছে আমি হালাল রেজেক এটা চাই। আল্লাহর কসম, নামাজে যতক্ষণ রুকু সেজদা করেছেন, যে সওয়াব আপনি পেয়েছেন, ঠিক আপনি মাঠে ওই সময় অতটুকুন সময় কাজ করলে নামাজের সমান সওয়াব পাবেন। তাহলে এইটাও নামাজ, ওইটাও নামাজ, এইটাও ইবাদত, ওইটাও ইবাদত। কিন্তু আমরা ভাগ করে ফেলেছি। দুনিয়ার কাজকে আমরা ইবাদত এটা মনেই করি না, জানিও না, বুঝারও চেষ্টা করি না। সালাত আদায় করা যেমন ফরজ, হালাল পন্থায় রিজেক কামাই করা এটা ঠিক নামাজের মতো ফরজ।
তাইলে আল্লাহর ফরজ মানা, এটার নামই কিন্তু ইবাদত, আলাদা কিছু নাই। এরপরে আসেন ইন্তেজার সালাত বাদা সালাত। ফজরটা আপনি ঠিক মতো পড়েছেন, পড়ার পরে এখন আপনি হালকা কিছু খাওয়া দাওয়া করেছেন, এবার আপনি চাষি মাঠে যাবে নাকি? চাষি মাঠে যাবে, দোকানদার দোকানে যাবে, শ্রমিক কারখানায় যাবে, অফিসার অফিসে যাবে। অর্থাৎ যার যেই কাজ সে নিজ নিজ কাজে যাবে। সে ডিউটি শুরু করেছে। কেউ ধান লাগায়, কেউ জঙ্গল সাফ করে, কেউ অফিসে কলম চালায়, কেউ গেটে দারোয়ান, মানে যেটাই হোক, এনিথিং, যেটাই হোক, আপনি মনে মনে নিয়ত করবেন, আল্লাহ ফজরটা পড়ে বের হয়েছি, বাকি সালাতগুলো আমি যেন ওয়াক্ত মতো ঠিক মতো তুমি মালিকের নির্দেশ মতো পড়তে পারি, তুমি আমাকে সেই তৌফিক দান করিও। বেলা পশ্চিমে হেলে গেছে, আপনার আরেক ওক্তা সালাতের আরেকটা ওয়াক্ত এসে গিয়েছে। এখন আপনার কাছে দোকানদারিও ভালো লাগে না, রোপা লাগান ধান লাগান এইটাও ভালো লাগে না, শুধু বেলের দিকে চায়, ভিতরে একটা এংজাইটি এংজাইটি আরে বেলা পশ্চিমে হেলে গেছে, আমার সেকেন্ড টাইম, দ্বিতীয়বার ফজরের পরে জোহরের সময় হয়ে গেছে। এই তাড়াহুড়াটা যার অন্তরে সৃষ্টি হবে সে মোমেনে কামেল, তার ইমানটা পরিপূর্ণ। এইবার সে কিছুক্ষণ ধান লাগানো, দুনিয়ার কাজকর্ম, ডিউটি, এগুলাকে মুলতবি করবে, স্টপ করবে। স্টপ করে চাষি যদি কাছে নামাজের জায়গা নির্ধারিত থাকে সেখানে যাবে, সেটা যদি না থাকে খেতে রাইলে হইলেও বোধহয় পড়া লাগবে না, বোধহয় পড়া লাগবে না, খেতে লাইলে সেখানে সে যখন সালাত এটা আদায় করলো, ইন্তেজার সালাত বাদা সালাত, হাজারে কোমর রেবাত, হাজারে কোমর রেবাত, হাজারে কোমর রেবাত, নবীজি তিনবার বলেছেন। এক ওয়াক্ত আদায় করে আরেক ওয়াক্তের জন্য অপেক্ষা করা।
তাড়াহুড়া করা, আরেক ওয়াক্ত আসলেই আমি পড়ব। যখনই খেতে লাইলে নামাজের ঘরে, যেখানেই এসে আপনি জোহরটা আদায় করেছেন, আল্লাহর কসম ফজর থেকে জোহর পর্যন্ত অর্ধেক দিনেরও বেশি, অর্ধেক দিনেরও বেশি যত ঘন্টা আপনি মাঠে কাজ করেছেন, দোকানে বেচা কিনা করেছেন, কলকারখানায় শ্রম দিয়েছেন, এই পুরা অর্ধেক দিন পুরা সময়টা আপনার আমল নামার মধ্যে আল্লাহ পাক ফরজ নামাজের সওয়াব লিখে দিয়েছেন। তাইলে রুকু সেজদা এটাও নামাজ, খেতে মাঠে কাজ করেছি এটাও নামাজ, দোকানে বেচা কিনা করেছি এটাও নামাজ, রিক্সা চালিয়েছি, গাড়ি চালিয়েছি জীবিকার জন্য এটাও নামাজ। এখন আপনি দুই ঘন্টা আড়াই ঘন্টা বোঝার জন্য বলছি, এইসব কাজ করলেন, কিন্তু আপনার মনে মনে একটা, আমার আসরের সময়টা আবার আসবে, আসরের সময় আসলে আল্লাহ তুমি আমাকে এই তৌফিক দিও যেন আসরটা ঠিক মতো আদায় করতে পারি। ইন্তেজার ও সালাত বাদা সালাত, এক ওয়াক্ত পড়ে আরেক ওয়াক্তের জন্য অপেক্ষা করা। যখনই আসরের সময়টা হয়ে গেছে, এখন আর বেচা কিনা ভাল লাগে না, মাঠে কাজকর্ম ভালো লাগে না, রিক্সা চালানো ভাল লাগে না, কারখানায় কাজ করা ভাল লাগে না, একটা এংজাইটি এংজাইটি আমার আসর পড়া হয়নি, আমার আসর পড়া হয়নি। যখনই আপনি আপনার এই দুনিয়ার কাজ, রিজিকের ধান্দা, এটাকে বন্ধ করবেন, স্টপ করবেন, করে আপনি আসরের সালাতটা যখন আদায় করবেন, জোহর থেকে আসর যে সময়টা আপনি মাঠে কাজ করেছেন, দোকানে বেচা কিনা করেছেন, কারখানায় ডিউটি করেছেন, গাড়ি ঘোড়া চালিয়েছেন, পুরা সময়টা আপনার আমল নামার মধ্যে আপনার মাবুদ, আপনার মালিক ফরজ নামাজের সওয়াব লিখে দেবেন। আসরটা পড়েছেন, মনে মনে নিয়ত করেছেন, আল্লাহ আসর তো পড়েছি, মাগরিবে যখন আবার তোমার ডাক আসবে আমি যেন সেটা ঠিকমতো আদায় করতে পারি, এই তৌফিক আমাকে। তাহলে এক ওয়াক্ত আদায় করে পরবর্তী ওয়াক্তের জন্য অপেক্ষমান থাকা, ইন্তেজার, ইন্তেজার বুঝেন তো, অপেক্ষমান। নবী বলছেন ইন্তেজার ও সালাত বাদা সালাত, এক ওয়াক্ত পড়ে পরের ওয়াক্তের জন্য অপেক্ষমান থাকা। এখন আপনি মাগরিবের আজান হয়েছে, মাগরিবটা পড়েছেন, যখনই মাগরিবের সালাম ফিরাইছেন, আল্লাহ কেরামন কাতিবিনকে বলে আসর থেকে মাগরিব পর্যন্ত যতক্ষণ মাঠে ডিউটি করেছে, কারখানায় দোকানে ডিউটি করেছে, ওই সময়টাও নামাজের সওয়াব হিসাবে লেখাও।
এইবার মাগরিব পড়ে আপনি আবার নিয়ত করেছেন, আল্লাহ এশাটা যেন সময় মতো ঠিক মতো আমি আদায় করতে পারি, এই তৌফিক আমাকে দিও। আবার দোকানে ঢুকেন, আবার কারখানায় ঢুকেন, আবার রেজেক কামাই রোজগারের ধান্দায় ডিউটি শুরু করেন। এশার আজানটা হয়ে গেছে, তখন ডিউটি বন্ধ করেন। তখন দুনিয়ার এইসব কাজ, রেজেকের এইসব ফিকির, এগুলা বন্ধ করেন। করে এশাটা যখন আপনি আদায় করলেন, মাগরিব থেকে এশা, এই পুরা সময়টা আল্লাহ পাক আপনার আমল নামার মধ্যে ফরজ নামাজের সওয়াব লিখে দিয়েছেন। নফল না, ফরজ নামাজের নামাজ পড়া যেমন ফরজ, কসবুল হালালে ফরিজাতুম বাদাল ফরিজা, নামাজ পড়ার পরে হালাল পন্থায় রোজগার করা, এটা নামাজের মতো আরেকটা ফরজ। তাহলে এইটাও নামাজ, ওইটাও নামাজ। এশা পড়েছেন, এশা পড়ার পরে আপনি আবার নিয়ত করেছেন, আল্লাহ এশাটা তো পড়েছি, এখন আমি শুইতে যাব, খানা খাবো, খানা খাবো, শোয়ার আগে খাওয়া লাগে, খানাটা সামনে আসলো, আপনি খাবেন। এই সময় আপনি নিয়ত করেন, আল্লাহ হালাল পন্থায় খুব জেনে বুঝে সাবধানতার সাথে আমি এই রেজেক কামাই করেছি, এখন আমি এই রেজেক খাবো, এই ভাত এই রুটি এই রেজেক খেয়ে আমি যেন তোমার গোলামি করতে পারি, রুকু সেজদা করতে পারি, ইবাদত বন্দিগি করতে পারি, এই তৌফিক তুমি আমাকে দান করিও। এবার বিসমিল্লাহ পড়ে শুরু করলেন, তরকারি নিয়েছেন, সুরুয়া নিয়েছেন, ভাত মাখছেন। আল্লাহ পাক কেরামন কাতিবিনকে জিজ্ঞেস করে, আমার বান্দা কি আরে, আমার বান্দা এখন কি করে? তখন ফেরেশতা বলে, রব্বুল আলামিন প্লেটে ভাত নিয়েছে, তরকারি নিয়েছে, এখন সে খানা শুরু করেছে, খানা শুরু করেছে। খানা টানা লেখিস না, নামাজের সওয়াব লেখ, নামাজের সওয়াব লেখ। কারণ সে খাওয়ার আগে নিয়ত করেছে, আল্লাহ বাঁচতে হইলে খাওয়া লাগে, নাকি বাঁচতে হইলে খাওয়া লাগে, আমি বেঁচে থাকলে তোমার ইবাদত বন্দিগি রুকু সেজদা এগুলা করতে পারবো। বিসমিল্লাহ ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ, এই কথা বলে আপনি লোকমা মুখে দিলেন, আল্লাহ এই রেজেক এই ভাত রুটি খেয়ে আমার গায়ে যে শক্তিটা হবে, যে রক্তটা হবে, এটা যেন তোমার দ্বীনের কাজে ব্যবহার করতে পারি, দ্বীনের কাজে ব্যয় করতে পারি। মালিকুল মউত লোকমার পরে লোকমা দিতে আসে, গবর গবর করে খায়। আল্লাহকে লোকমা দিতে আসে, খায়টা এটা লেখিস না, লেখ ব্যাটারি চার্জ দেয়।
আমার ডিউটি করার জন্য ব্যাটারি চার্জ দেয়। তাহলে আপনার খাওয়াটাও ইবাদত। এখন ঘুমাতে যাবেন। কোরআনে একাধিক জায়গায় আল্লাহ পাক বলছেন অজালনা নাওমাকুম সুবাতা, অন্য আয়াতে অন্যভাবে ঘুম, এটা আল্লাহ পাকের সবচেয়ে বড় নেয়ামতের একটা। আপনি শুয়েছেন, এখন চোখে ঘুম আসে না, একবার এই কাত আবার ওই কাত, কিছুক্ষণ পরে ঘড়ির দিকে তাকান, কতক্ষণ গেল, কতক্ষণ বাকি আছে। সারা রাত এ পাশে ওপাশ করলেন। চার হাজার বছর আগের খনার বচন, খনার বচন যারা পড়েছেন সেখানে লেখা আছে, খেয়ে হাগে শুয়ে জাগে, খেয়ে হাগে শুয়ে জাগে, সেই মানুষ না কাজে লাগে। খানা খাইয়াই বদনা লইয়া লেট্রিনের দিকে দৌড়। বুঝা গেছে এই বেটার পেটে কোনো মেশিন নাই, কোনো ডাইলিউশন হয় না, যা খায় তা যায়। কি কথা, কত যৌক্তিক, কত সাংঘাতিক কথা। এখন আপনি শোয়ার সময় বলবেন, আল্লাহ কোরআনে তুমি বলেছ অজালনা নাওমাকুম সোবাতা, দুনিয়ার আজকের দিনের কাম শেষ, এসা পড়েছি, খানা খেয়েছি, এখন আমি শুইলাম, তোমার নিয়ামত ঘুম আমার চোখে এনে দাও। আপনি ঘুমাইলেন, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছেন, একাধারে পাঁচ ছয় ঘন্টা, কি পাঁচ ছয় ঘন্টা আপনি অঘরে ঘুমাইলেন। ঘুমানোর সময় নিয়ত করলেন, আল্লাহ আবার ফজরে যখন তোমার ডাক আসবে ঠিক মতো উঠে ফজরটা যেন পড়তে পারি, এই তৌফিক তুমি আমাকে দান করিও। এখন ফজরের আগে এই বেটা মরে গেছে, বুঝার জন্য বলছি, ফজরের নাগাল পায় নাই। মরে যাওয়ার পরে ফেরেশতারা তার আমলনামা আল্লাহর কাছে পেশ করবে। পেশ করার পরে আল্লাহ আমলনামা দেখে বলবে, বেটা তোরা সব লেখছ, ফজরের নামাজ লেখস নাই কেন? ফজর লেখস নাই কেন? তখন কেরামান কাতিবিন বলবে, ফজর তো পড়ার সুযোগ পায় নাই, ফজরের আগে মরে গেছে। আল্লাহ তখন বলবেন, আমার নবীকে দিয়ে আমি বলাইছি ইন্নামাল আমালও, সে ঘুমানোর সময় বলছিল ফজর যেন পড়তে পারি, নিয়ত করে যখন ঘুমাইছে ফজরের সওয়াবটাও বোনাস হিসাবে লিখে দে, যাতে আমার বান্দা সহজে জান্নাতে চলে যেতে পারে। তাহলে আপনার ঘুমটাও কি ইবাদত।
এবার হচ্ছে পেশাব পায়খানা, পেশাব পায়খানা, পেশাব পায়খানা মানুষের ন্যাচারাল ফেতরতি, আল্লাহ দেওয়া একটা নিয়ম, বাঁচতে হলে এগুলা লাগে। এখন আপনি পেশাব কোথায় করবেন, কিভাবে করবেন, এইটা বোধহয় কোরআন হাদিসে বলা নাই। আও যা আহাদুকুম মিনাল গায়েতে, তোমাদের কেউ যদি পেশাব পায়খানা এটা করার জন্য যায়, কোন দিকে ফিরে বসবেন, এটা বোধহয় আল্লাহ রসুলের পক্ষ থেকে বলা হয় নাই। ওইসে ইজা যা আহাদুকুম ফিল গায়েতে, তোমাদের কেউ যদি পেশাব পায়খানা লেট্রিন করতে যায়, ফালা তাস্তাকবিলুল কেবলাতা ওলা তাস্তাদবিরুহা, তোমরা কেউ পশ্চিম দিকে ফিরেও বসবে না, পশ্চিম কেবলা এটাকে পিছ দিয়েও বসবে না। ওলাকিন শাররেকু অগাররেবু, হয় উত্তর দিকে নয়, এটা আমাদের দেশের জন্য, কারণ আমাদের কেবলা পশ্চিম দিকে। শাররেকু অগাররেবু সৌদি আরবের জন্য কিন্তু এটা নয়। দেখেন কাবার চারিদিকটা কেবলা, হুদুদে হারাম এর চারিদিক কেবলা। যারা এইদিকে আছে তাদের কেবলা এইদিকে, কাবার দিকে। যারা ওইখানে আছে তাদের কেবলা এইদিকে, যারা ওইখানে আছে তাদের কেবলা এইদিকে, যারা এইখানে আছে তাদের কেবলা। অমিন হাইস খারাজতা ফাওয়াল্লে ওয়াজহাকা সাতরাল মসজিদিল হারাম। তুমি দুনিয়ার যেখানে থাকো, যে অবস্থায় থাকো, তুমি সালাত আদায় করার সময় তোমার মুখটা, তোমার চেহারা, তোমার বডিটা মসজিদে হারামের মুখী করে সালাত আদায় করো। তাহলে আপনি ফজরটা পড়েছেন ঠিক মতো, ইন্তেজার সালাত বাদা সালাত, ফজরে যখন সালাম ফিরেছেন, আল্লাহ পাক তখন কেরামন কাতিবিনকে বলেন, এশা থেকে ফজর পর্যন্ত পুরা রাতটা যত ঘন্টা ঘুমিয়েছে পুরা রাতটা তার আমল নামার মধ্যে ফরজ নামাজের সওয়াব লেখো। তাহলে এইবার বলেন, লেট্রিনে গেছেন, তাইলে আপনার পায়খানার চাপ যদি বেশি থাকে, পেশাবের গতি যদি বেশি থাকে, আল্লাহকে সলাতন থো। কারণ এখন এই চাপ লইয়া যদি সলাত আদায় করতে আসে, কি ইমাম সাহেবের বেদেনে দুরা কেরাত শুরু করছে, আর তো হাঁটি যায় কি, আমার তো ফেটে যায় তলপেট। এখন সে পেটের দিকে খেয়াল রাখবে নাকি কেরাতের দিকে খেয়াল রাখবে বলেন? এটা তো সাইকোলজি, অস্বীকার করার কোনো।
কয় জামাত এক দুই টাকা ছুট গেলে যাক, দেরি হইল, আগে ওই ছোট রুমে ঢুকো। ছোট রুম চিনছেন? লেট্রিনে ঢুকো। এখন কিভাবে লেট্রিন করবেন এটা তো বোধহয় বলা নাই। আগে কোন পাও ঢুকাইবেন দেখেন বলা আছে না নাই? আগে বাম পাও ঢুকাও, একটা দোয়া পড়ো, ইন্নি আউযু বিকা মিনাল খুবুসে আল খাবায়েস। খবিসের বহুবচন খবুস, খবিস হলো শয়তান, ইবলিস। আল্লাহ আমি যে লেট্রিনে ঢুকছি, আমি সব রকমের জিন, ইবলিস, শয়তান, তার থেকে তোমার কাছে পানা চাই, আশ্রয় চাই। বাম পা আগে ঢুকান, এরপরে আপনি কাপড় চোপড় গুলাকে গুটান, আস্তে আস্তে উঠান। এমন ভাবে গুটাবেন উঠাবেন যেন শৌচকর্ম হসুন্না হানি। এবার বুঝছেন তো, হসুন্না হানি, এটা ছিটকা টিটকাও যেন তোমার কাপড় চোপড়ে না পড়ে। এইভাবে এগুলাকে একবার উপরে উঠিয়ে ভালো করে গুটিয়ে তারপরে কাপড়গুলাকে দলা করো। পায়খানায় বসার আগে দলা করো, একটা গাঁটটি বোসকা, বোসকার মতো বানাও। বানাইয়া ওই বোসকাটাকে বাম বাম পায়, বাম পেট, নাভির নিচে বাম পেট, এখানে পোটলাটা বস্তাটা রাখো, রেখে তুমি বসো। এমন ভাবে বসো বোসকাটা যেন বাম রানের উপরে পড়ে। ঠিক এইদিকে পেট, এইদিকে বাম রান, মাঝখানে কাপড়ের বোসকা। এইবার আপনি বসেন। আল্লাহর হুকুম কোতাকুতির দরকার নাই, এক চাপে টাঙ্কি খালাস। ইস, এটার নাম ইসলাম, এটার নাম নবীর আদর্শ।